নামাজের ওয়াজিব চোদ্দটি। নামাজের ওয়াজিব চোদ্দটি। নামাজের ওয়াজিব চোদ্দটি। আলহামদু শরীফ পুরা পড়া। আলহামদু শরীফ পুরা পড়া। আলহামদু শরীফ পুরা পড়া। আবার বলেন, আরেকবার সুন্দর করে, সবাই একসাথে। আবার মনোযোগ দিয়ে বলেন, আলহামদু শরীফ পুরা পড়া। বলেন, আপনি বলেন,
আলহামদু শরীফ পুরা পড়া। আলহামদু শরীফ পুরা পড়া। আলহামদুলিল্লাহ শরীফ পুরা পড়া। আলহামদু শরীফ পুরা পড়া। আলহামদুলিল্লাহ শরীফ পুরা পড়া।
আলহামদু শরীফ পুরা পড়া। আলহামদু সঙ্গে সূরা মেলানো। আলহামদু সঙ্গে সূরা মেলানো। আলহামদু সঙ্গে সূরা মেলানো। আবার বলেন, সবাই একসাথে। আবার বলেন, আলহামদুর সঙ্গে সূরা মেলানো। আপনি বলেন,
আলহামদুলিল্লাহ সঙ্গে সূরা মিলানো। আলহামদুলিল্লাহ সঙ্গে সূরা মেলানো। আলহামদুলিল্লাহ সঙ্গে সূরা মেলানো। আলহামদুলিল্লাহ সঙ্গে সূরা মেলানো। আলহামদুলিল্লাহ সঙ্গে সূরা
সঙ্গে
আলহামদুলিল্লাহ সঙ্গে সূরা মেলানো।
আলহামদুর সঙ্গে সূরা মেলানো। রুকু সেজদায় দেরি করা। রুকু সেজদায় দেরি করা। রুকু সেজদায় দেরি করা। সবাই একসাথে। আবার বলেন, রুকু সেজদায় দেরি করা। রুকু সেজদায় দেরি করা। রুকু সেজদায় দেরি করা। আপনি বলেন,
রুকু সেজদায় দেরি করা। রুকু সেজদায় দেরি করা। রুকু সেজদায় দেরি করা।
এটা হাত বলো,
রুকু সেজদায় দেরি করা। রুকু সেজদায় দেরি করা। রুকু সেজদায় দেরি করা। রুকু সেজদায় দেরি করা।
রুকু সেজদায় দেরি করা।
রুকু সেজদায় দেরি করা।
রুকু হইতে সোজা হইয়া খাড়া হইয়া দেরি করা। রুকু হইতে সোজা হইয়া খাড়া হইয়া দেরি করা। রুকু হইতে সোজা হইয়া খাড়া হইয়া দেরি করা। আবার বলেন, সুন্দর। আরেকবার, এই আওয়াজ দিয়ে বলেন, রুকু হইতে সোজা হইয়া খাড়া হইয়া দেরি করা। রুকু বলো তো,
রুকু থেকে সোজা হইয়া খাড়া।
খাড়া হইয়া দেরি করা। রুকু হইতে সোজা হইয়া খাড়া হইয়া কি করা? নিয়াল বলো,
রুকু হইতে সোজা হইয়া সোজা হইয়া
খাড়া হইয়া দেরি করা, খাড়া হইয়া দেরি করা বলেন।
খাড়া হইয়া দেরি করা।
বলদ ছেলে নাকি রে, বলে দিলেও পারে না। তুমি বলো,
রুকু হইতে সোজা হইয়া খাড়া হইয়া দেরি করা। রুকু হইতে সোজা হইয়া খাড়া হইয়া দেরি করা। রুকু হইতে সোজা হইয়া খাড়া হইয়া দেরি করা।
হুম বলো।
রুকু হইতে সোজা হইয়া খাড়া হইয়া দেরি করা।
দুই সেজদার মাঝখানে সোজা হইয়া বসিয়া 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 দেরি করা।
সবাই একসাথে বলেন আবার।
দুই সেজদার মাঝখানে সোজা হইয়া বসিয়া দেরি করা।
রাত বলো,
দুই সেজদার মাঝখানে সোজা হইয়া বসিয়া দেরি করা।
আর আসতে বলবা।
দুই সেজদার মাঝখানে সোজা হইয়া বসিয়া দেরি করা। দুই সেজদার মাঝখানে সোজা হইয়া বসিয়া দেরি করা। দুই সেজদার মাঝখানে সোজা হইয়া বসিয়া দেরি করা।
সুন্দর, মাশাআল্লাহ। তুমি বলো।
দুই সেজদার মাঝখানে সোজা হইয়া বসিয়া দেরি করা। দুই সেজদার মাঝখানে সোজা হইয়া বসিয়া দেরি করা। দুই সেজদার মাঝখানে সোজা হইয়া বসিয়া দেরি করা। দুই সেজদার মাঝখানে সোজা হইয়া বসিয়া দেরি করা।
সুন্দর, মাশাআল্লাহ, সুন্দর। দরমিয়ানি বৈঠক,
দরমিয়ানি বৈঠক,
দরমিয়ানি বৈঠক,
দরমিয়ানি বৈঠক,
দরমিয়ানি বৈঠক,
দরমিয়ানি বৈঠক,
দরমিয়ানি বৈঠক।
দরমিয়ানি বৈঠক।
দোনো বৈঠকে আত্তাহিয়াতু পড়া। দোনো বৈঠকে আত্তাহিয়াতু পড়া। দোনো বৈঠকে আত্তাহিয়াতু পড়া। আচ্ছা, নামাজের ওয়াজিব কয়টি?
ওয়াজিব চোদ্দটি।
নামাজের ওয়াজিব মোট কয়টি?
চোদ্দটি।
চোদ্দটি। আমরা কয়টি পড়ব? চোদ্দটি পড়ব।
জি জি।
আজকে চোদ্দটি পড়বো না, আজকে মাত্র সাতটি পড়বো। কয়টি পড়বো?
সাতটি।
আগামীকাল ইনশাআল্লাহ সাতটি পড়বো, ঠিক আছে?
জি।
তারপরের দিন একসাথে চোদ্দটি পড়বো, ঠিক আছে? আজকে কয়টি পড়বো? সাতটি পড়বো। কয়টি?
সাতটি।
এই যে দোনো বৈঠকে আত্তাহিয়াত পড়া, এতটুকুর মধ্যে সাতটি হয়ে গেছে, বুঝছেন? আবার শুরু থেকে ধরেন, নামাজের ওয়াজিব চোদ্দটি,
নামাজের ওয়াজিব চোদ্দটি।
আলহামদু শরীফ পুরা পড়া,
আলহামদুলিল্লাহ পুরা।
আলহামদু সঙ্গে সূরা মেলানো,
আলহামদুলিল্লাহ।
রুকু সেজদায় দেরি করা,
রুকু সেজদায় দেরি করা।
রুকু সেজদায় দেরি করা,
রুকু সেজদায় দেরি করা।
রুকু রুকু হইতে সোজা হইয়া খাড়া হইয়া দেরি করা,
রুকু হইতে সোজা হইয়া খাড়া হইয়া দেরি করা।
দুই সেজদার মাঝখানে সোজা হইয়া বসিয়া দেরি করা,
দুই সেজদার মাঝখানে সোজা হইয়া বসিয়া দেরি করা।
দরমিয়ানি বৈঠক,
দরমিয়ানি বৈঠক।
দন বৈঠকে আত্তাহিয়াতু পড়া, এতটুকু পড়া থাকবে, ঠিক আছে? হয়েছে? রিফাত বলো তো দেখি একটু।
নামাজের ওয়াজিব চোদ্দটি, আলহামদু শরীফ পুরা পড়া, আলহামদু সঙ্গে সূরা মিলালো, রুকু সেজদায় দেরি করা, রুকু হইতে সোজা হইয়া খাড়া হইয়া দেরি করা, দুই সেজদার মাঝখানে সোজা হইয়া বসিয়া দেরি করা, দরমিয়ানি বৈঠক, দর বৈঠক আত্তাহিয়াতু।
সুন্দর, মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। তাহলে এই সাতটি থাকবে পড়া, ঠিক আছে?
জি।
ভালো করে পড়বেন ইনশাআল্লাহ, ঠিক আছে?
ইনশাআল্লাহ।